ডুরান্ডের তৃতীয় ম্যাচ থেকে প্রায় পূর্ণ শক্তির দল নামানোর কথা ভাবছে মোহনবাগান সুপার জায়ান্ট। তৃতীয় ম্যাচে হয়তো কোনো বিদেশিদের খেলতে দেখা যাবে না, কিন্তু দল নকআউটে গেলে পূর্ণ শক্তির বিদেশিদের নিয়ে দল নামাবে মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু নবমহাকরণে স্পট অন নিউজকে যে আভাস দিয়েছিলেন সেটাই সঠিক হতে চলেছে। মোহনবাগানের ইন্ডিয়ান ব্রিগেড কলকাতায় রিগ্রুপ হচ্ছে 24 এবং 25 জুলাই। মোহনবাগান মাঠের কাজ শেষ হয়ে যাওয়ার কথা 25শে জুলাই মধ্যে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে সেটা 2-3 দিন দেরি হতে পারে। তার উপর ডিপেন্ড করছে মোহনবাগানের প্র্যাকটিস, যেটা বাস্তব রায় ইন্ডিয়ান ব্রিগেড নিয়ে শুরু করবেন, সেটা কবে শুরু হবে ডুরান্ডের জন্য সিনিয়র টিমের। আগস্টের গোড়ায় আসছেন মলিনা এবং আস্তে আস্তে সব বিদেশিরা। তবে জেমি ম্যাকলারেন 5 কিংবা 6 আগস্টের আগে কলকাতায় আসছেন না, তার ব্যক্তিগত কাজের জন্য তার বাড়িতে একটি অনুষ্ঠান রয়েছে। 29শে জুলাই বর্ষসেরা ফরওয়ার্ড হওয়ার পুরস্কার তিনি স্টেজে না দাঁড়িয়ে নিচ্ছেন না। এটাই ছিল মোহনবাগানের আপডেট। মোহনবাগান আস্তে আস্তে কিন্তু ডুরান্ডকে গুরুত্ব দিচ্ছে, যেমনটা দাবি করেছিলেন গতকাল lieutenant colonel Malhotra, sports minister Arup Biswas এবং তার আগের দিন স্বয়ং মোহনবাগান সচিব। অতএব আমরা দেখতে পাচ্ছি ডুরান্ড কিন্তু আস্তে আস্তে জমে যেতে পারে। সেক্ষেত্রে মোহনবাগানের তরুণ ব্রিগেডদের প্রথম দুটি ম্যাচে জয়টা খুব দরকার, কারণ মোহনবাগানের প্রথম দুটো ম্যাচে তুলনামূলকভাবে বিএসএফ এবং মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে খেলার সুযোগ পাবেন তরুণ ব্রিগেড, সেখানে তাদের জয়টা দরকার, বিশেষ করে বিএসএফ ম্যাচে। দু ম্যাচে 4 পয়েন্ট হলেও চলবে। মোহামেডান স্পোর্টিং এই মুহূর্তে যে খুব ভালো জায়গায় নেই আমরা সকলেই জানি। ওই ম্যাচে মোহনবাগানই হয়তো ফেভারিট। একদম অঙ্ক কষে এগোচ্ছেন এবং এই যে আগস্টের 5-7 তারিখ থেকে পুরোদমে প্র্যাকটিস শুরু করে দিচ্ছেন, এটা ডুরান্ডকে তারা প্রিপারেটরি টুর্নামেন্ট হিসেবে নিচ্ছেন, আইএসএলের অবশ্যই নয়, কিন্তু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের খেলা আছে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসে যা লটারি হবে, আমাদের নজর সেই দিকেই থাকবে।